জোরে বলেন, সকলের মন ভালো তো? একটু বিনোদনমূলক গান গাইতে চাই, দেবেন গাইতে? বিজয় উৎসব, স্বাধীনতা সবারই আছে, কি বলেন? আপনাদের না থাক, আমার তো আছে। গাবো? কারা কারা বিয়ে করেছেন একটু হাত তুলতে পারবেন? একটু জরিপ চালাচ্ছি আমি, এখানে নারায়ে তাকবীর বলবো আমি। আপনারা যারা বিবাহ করেছেন আগে তারা আল্লাহু আকবার বলবেন, তারপরে অবিবাহিত ভাইরা, পারবেন তো? এই জরিপে আমি বুঝে নেবো যে বিবাহিত ভাইরা বেশি আসে আমাদের অনুষ্ঠানে না অবিবাহিত ভাইরা। এরপরে বিবাহিত ভাইরা যদি জয়ী হন বা নাই হন, আপনাদেরকে নিয়ে একটি গান। লাইট বন্ধ আছে, কোনো সমস্যা নাই, নির্ভয়ে বিবাহিত ভাইরা প্রথম প্রস্তুত। নারায়ে তাকবীর। এই অনেক চিকন কণ্ঠের আওয়াজ পেয়েছি, মানে বাচ্চারা। শুধু বিবাহ যারা করেছেন তারা, আপনাদেরকে আরেকবার চান্স দেওয়া যাক, বেশি আওয়াজ হয়নি, আরেকবার দিচ্ছি নারায়ে তাকবীর। দেখা যাক অবিবাহিত ভাইরা একটু গেসে নেন তো। মাশাআল্লাহ, আপনাদের গলার আওয়াজই তো বলে দিচ্ছে আপনারা জয় হবেন। তারপরেও দেই নাকি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কলরব কলরব, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আপনাদের আওয়াজ বলে দিয়েছে আপনারা বিপুল ভোটে জয়লাভ করেছেন, আলহামদুলিল্লাহ বলুন। তারপরে অবিবাহিত বিবাহিত ভাইরা যেহেতু হয়তো একটু হলেও মন খারাপ করেছে, তাদের জন্য একটি গান গাচ্ছি, হ্যাঁ, সম্পূর্ণ বিনোদনমূলক। আপনারা যারা বিবাহ করেছেন, যারা করবেন সামনে, একটি কথা সবারই মনে রাখতে হবে, আমলটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কি বলেন? হাদিসেই আসছে, অন্য কিছু থাক বা না থাক, আমলটাই প্রাধান্য দিতে হবে। সুতরাং কালো হোক ধলা হোক, এই নিয়ে কোনো বিভেদ নাই, মানুষ তো আল্লাহর সৃষ্টি, কি বলেন? কালা গলার মালা আছে না কথা? কার হাতে বিবাহ? এই বিয়ের সাথে কার হাতে? রাগ করা যাবে না কিন্তু, বিনোদনমূলক গান আগে বলে নিচ্ছি। এখান থেকে আমাকে অনেকজনই বলেছে, আবদার করেছে, এই জন্য গাচ্ছি গানটি। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যদি কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যদি কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যদি কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যদি কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউ গা ধলা হে তার কপাল ভালা, যার বউ গা ধলা হে তার কপাল ভালা, আন্ধার ঘরে ঘরের ভিতরে বাতি জ্বালান লাগে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউগা কালা হে তার কপাল ভালা, যার বউগা কালা হে তার কপাল ভালা। রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউগা লম্বা লাগে না ভাই খাম্বা, যার বউগা লম্বা লাগে না ভাই খাম্বা। নারকেল গাছে নারকেল পাড়তে চোঙ্গা ঠোঙ্গা লাগে না। এই তাই বলে আমার নারকেল গাছ উঠাই দিবেন নাকি? বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউগা বাড়ি হে তার কপাল খাড়ি, যার বউগা বাড়ি হে তার কপাল খাড়ি। খাড়া খাড়া ঘর ঝাড়ু দেয় উপত হওয়ান লাগে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউগা মোডা লাগে না ভাই খোডা, যার বউগা মোডা লাগে না ভাই খোডা। আশা মাইয়া ঝড় বনে হেল্লা দুল্লা পড়ে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না। খোদায় যদি কলম মারে হেই কলম আর ফিরে না। বাকি আছে কোনটা? হ্যাঁ, যার বউগা সিকনা হেতির জামাই পাকনা, যার বউগা সিকনা হেতির জামাই পাকনা। সিকনায় আর পাকনা মিল্লা সংসার করতে পারে না। সিকনা তো এমনিই সিকনা, রাগ বেশি, কি বলেন? পাকনা তো প্লাস প্লাসে কি হয়ে গেল?